Hello friends, welcome back to my channel. আমি মৌ তোমাদের সামনে আবারও চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো বেগুন পোড়া। তো চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো বন্ধুরা, তোমরা সকলেই বাড়িতে বানিয়ে থাকো। আজকে আমি কিভাবে বেগুন পোড়া বানাবো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তার জন্য লাগবে হচ্ছে বেগুন। তো আমি একটা বড় সাইজের বেগুন নিয়েছি। তো বেগুনটাকে আমি এবার গ্যাসের চুলায় পুড়িয়ে নেব ভালো করে। তো বন্ধুরা, অনেকের বাড়িতেই তো উনুন থাকে না বা থাকে, তো সেই মতো তোমরা উনুনেও পোড়াতে পারো বা গ্যাসেও পোড়াতে পারো। তো যেহেতু আমি গ্যাসেই পুড়িয়ে নিলাম। তো দেখো পোড়ানো হয়ে গেছে। আমি আরেকটাও গ্যাস বেগুন দিয়েছিলাম বন্ধুরা পরে। তো দেখো দুটো মতো বেগুন আমি পুড়িয়ে রেখেছি। তো বেগুন দুটো একটু ঠান্ডা হলে আমি খোসা ছাড়িয়ে নেব। বন্ধুরা, তোমরা শুরুতে একটা লাইক দিয়ে দিও। তোমাদের একটা লাইকে আমাকে আরও নিত্য নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবে। আর আমার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। তো এবারে আমি বেগুন দুটোকে খোসা ছাড়িয়ে নেব। তো প্রচণ্ড গরম, তো তার জন্য আস্তে আস্তে আমি হালকা করে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। তো এইভাবে আস্তে আস্তে করে খোসাগুলো ছাড়িয়ে নেবে। তো এই শীতের সময় যদি বেগুন পোড়ার সাথে রুটি বা ভাত বা মুড়ি থাকে তাহলে তো আর কথাই নেই। তো খুবই ভালো লাগে রুটির সঙ্গে বেগুন পোড়া, সকালের টিফিনের জন্য বা রাতের ডিনারের জন্য। যদি তোমরা এইভাবে বেগুন পোড়া করে একবার খাও তো অসাধারণ লাগে বন্ধুরা খেতে। তো বাড়িতে সবাই মোটামুটি এখন এই বেগুন পোড়ার রেসিপিটা প্রায়ই হয় বাড়িতে। তো দেখো আমার খোসা ছাড়ানো হয়ে গেছে। তো এবারে আমি একটা পাত্রের মধ্যে রেখে দিয়েছি। তো বেগুন পোড়া যখন পোড়াবে তখন একটু তেল লাগিয়ে দেবে, তাহলে খোসাগুলো ভালো ছাড়ানো হয় বা লেগে থাকে না গায়ে একটু। তো অনেকেই জানে, আবার অনেকেই জানে না। যারা জানো না তারা একবার বেগুন গায়ে একটু তেল লাগিয়ে নেবে, তাহলে ভালো লাগে খোসাটা ছাড়ানো হয়। তো এবার এই বেগুন পোড়ার মধ্যে আমি দিয়ে দিলাম চার পাঁচটা কাঁচা লঙ্কা, পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো তেল, আর দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ ছোট্ট ছোট্ট করে কেটে দিয়ে দিলাম। এবারে আমি সমস্ত একসঙ্গে ভালো করে মেখে নেব।
তো দেখো এবারে আমি ভালো করে লঙ্কা, লবণ আর পেঁয়াজটাকে ভালো করে একসঙ্গে মেখে নেব। তো আমি এর মধ্যে আর অন্য কিছু অ্যাড করলাম না। তোমরা চাইলে ধনেপাতা বা টমেটো, সাথে রসুনও অনেকে দেয়, তো আমি কিছুই অ্যাড করিনি বন্ধুরা। সাধারণ খুব সিম্পলভাবেই যেভাবে বাড়িতে আমরা বেগুন পোড়া খাই সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমার তো এইভাবে বেগুন পোড়া খেতে অসাধারণ লাগে। তোমরা যদি চাও তাহলে এর মধ্যে ধনেপাতা অ্যাড করতে পারো। তো বন্ধুরা এইভাবে তোমরা একবার বাড়িতে বেগুন পোড়া করে খাবে, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই শীতের সময় যদি রাতের ডিনারে বা সকালে ব্রেকফাস্টে যদি এইভাবে রুটির সঙ্গে বা ভাতের সঙ্গে বেগুন পোড়া থাকে তাহলে তার কথাই হবে না বন্ধুরা। তো দেখো এইভাবে ভালো করে সমস্ত বেগুনটা এক ভালো করে মেখে নিলাম। তো কেমন লাগলো আজকের এই বেগুন পোড়া রেসিপিটা সবাই কমেন্ট করে জানাবে, আর একটা লাইক করে দিও যদি খুব খুব ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। তো বন্ধুরা দেখো হয়ে গেছে আমার মাখা। তো কেমন লাগলো আজকের এই বেগুন পোড়া ভর্তা রেসিপিটা সবাই কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমি পরবর্তী রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। তো আজকের মতো টাটা, সবাই ভালো থাকবে আর সাবধানে থাকবে।